সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। আমি আজকে চলে এসেছি মাছের আড়তে। আজকে জানবো ইলিশের দাম কমেছে, আসলে কেমন কমেছে এই ইলিশের বাজারগুলো আমি জানার চেষ্টা করব ব্যবসায়ীদের কাছ থেকে। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি জানবো ইলিশের বাজারগুলো কেমন যাচ্ছে বর্তমান বাজার। এই যে অনেক বড় বড় ilish mass আছে, দেখেন বিভিন্ন রকমের মাছ আছে, হিউজ পরিমাণ মাছ। আব্দুল্লাহপুর আব্দুল্লাহপুর বড় একটি আড়ত মাছের বাজারের, দেখাই। এই মাছটা বিক্রি হয়েছে, একটু জানি, দেখি মাছের বাজারগুলো কেমন যাচ্ছে। শুনলাম যে মাছের দাম অনেক কমেছে ilish মাছের, আসলে একটু জানার চেষ্টা করবো মাছগুলো কেমন বাজার যাচ্ছে। আঙ্কেল, এই বড় মাছগুলো কত টাকা কেজি যাচ্ছে? এগুলা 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 পঁচিশশো টাকা কেজি। কয় কেজি ওজন হবে এটা? দুই কেজি ওজন। আপনারা কত দিয়ে কিনলেন আঙ্কেল? আপনারা কত দিয়ে কিনলেন? বাইশশো টাকা কিনেছেন না? আচ্ছা আচ্ছা, দুই কেজি ওজন হবে না? দুই কেজি ওজন, বাইশশো টাকা কেজি, এক কেজি নয়শো। মাছের দাম তো অনেক কমছে না, একটু বাড়তি? আচ্ছা আচ্ছা। আর এগুলো কত কেজি যাচ্ছে? এগুলো এগারোশো টাকা কেজি। কত ওজন হবে এটা? ছয়শো সাতশো গ্রাম, এগারোশো টাকা কেজি। আর এগুলা এক কেজি দুইশো কত টাকা কেজি? আঠারোশো টাকা কেজি। মোটামুটি একটু মাছের দাম বেশি।
বেশি কম।
আর ওইগুলো কত কত করে? দেড় কেজি দুই হাজার টাকা কেজি। বিক্রি করছেন কত করে? দুই হাজার টাকা বিক্রি হচ্ছে। শুনলাম যে দাম কমছে ইলিশ মাছের, কই দাম তো? হ্যাঁ
ওই দাম কমে না। আর এটি ফেসবুকে কমছে, এমনি কমে নাই।
হ্যাঁ, এমনি তাই তো দেখছি এগুলো। হ্যাঁ,
এমনি দেখেন যে আঠারোশো সতেরোশো পঞ্চাশ টাকা কেজি মাছ কিনছে,
কত কিনলেন এগুলো? সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, চারশো, এক কেজি চারশো, চারশো
সতেরোশো পঞ্চাশ। এটা কেমন ওজন হবে এগুলোর? এক কেজি চারশো, সতেরোশো টাকা কেজি। সুপ্রিয় দর্শক, মাছের দাম আসলে যেভাবে বলছে যে কমছে, আসলে সে ধরনের দাম
না কমে নাই গা, শুধু শুধু ফেসবুকে কমছে, এদিকে দামে কমে নাই।
কমবে, কিন্তু আপনার বর্তমানে তো সাগর তো উতল পাতাল, জাহাজ লস টস উঠে এসে পড়ছে। এখন তো যাইতে হবে, পানি যখন আস্তে আস্তে কমে আসবে, মাছ ধরা পড়বে, মাছ দাম কমবে, কমবে।
কমবে না। এখন কি ধরা কম পড়ছে মাছের?
এখন বর্তমানে ঝড় বৃষ্টি না, সাগর তো উতল পাতাল, লঞ্চ বুট টস উঠে এসে পড়ছে, চলে গেলে সে আকাশে পরিস্থিতি ঠিক হইলে মাছ ধরা পড়বে এবং দাম কমবে।
কিন্তু অনেক যাক, আমরা শুনলাম যে অনেক মাছ দাম কমছে, তা আসলে
এই কদিন আগে দাম কমছিল, আবার এই দুই তিন দিনের দাম বাইরে গেছে। বৃষ্টি বাদল, তার মধ্যে তো মানে জায়গায় জায়গায় তো বন্যায় আসে গেছে।
মানে কেজিতে কি পরিমাণ বাড়ছে? কেজিতে কত টাকা করে বাড়ছে?
দুই তিনশো দুইশো টাকা বাড়ছে।
দুশো টাকা বাড়ছে কেজিতে না?
দুই দিন আগে ছিল তিন চারশো টাকা, পাঁচশো টাকা কম ছিল দুই তিন দিন আগে ছিল।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, কেজিতে আরো দুই তিনশো টাকা করে দাম বেড়েছে। তারপরে আমি একটু দামগুলো জানার চেষ্টা করি বিভিন্ন জায়গায় ইলিশ মাছের বাজারগুলো কেমন যাচ্ছে। এই যে দেখুন, অনেক বড় বড় ইলিশ আছে। এই যে দেখেন, এটা হলো আব্দুল্লাহপুর মাছের পাইকারি বাজার। ভাই, এগুলো কত কেজি হবে এক একটা?
দেড় কেজি সাইজ,
দেড় কেজি সাইজ। এগুলো কেমন বাজার যাচ্ছে?
একদম আঠারোশো টাকা কেজি।
হ্যাঁ, আঠারোশো টাকা কেজি। দাম কই কমলো ভাই?
ভিডিও
শুনলাম তো দাম কমছে।
পঁচিশশো টাকা কেজির মাছ আঠারোশো টাকা কেজি।
হ্যাঁ?
তারপরে যদি সাতশো টাকা পার কেজি দিয়ে কমার পরে যদি বাঙালি যদি সন্তুষ্ট না হয় তাহলে আর কি দিয়া সন্তুষ্ট হইব কোন?
শুনলাম যে কি মাছের দাম অনেকটা কমছে, তো কিন্তু এই ক্ষেত্রে আপনার শুনলাম যে আবার বাড়ছে, কারণ কি কত টাকা বাড়ছে আবার?
আপনার পঁচিশশো টাকার মাল বর্তমান আঠারোশো টাকা কেজি, তারপরও কেজিতে সাতশো টাকা কমছে। আশা করি সামনে আরো মৌসুম আছে, কিছুটা কমার চিন্তা ভাবনাও আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই সাইজগুলো কতটুকু ওজন হবে?
অনেক কাস্টমার না না অনেক কাস্টমার, আপনি তো জ্ঞানীমান মানুষ, অন্য জায়গায় চেক করেন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমি দেখি আরো কয়েক জায়গায় দাম জানার চেষ্টা করি। দেখি এই যে কত বড় বড় রুই মাছ আছে, দেখি বিশাল রুই মাছ। ভাই, এগুলো কত কেজি ওজন হবে এক একটা?
দশ কেজি বারো কেজি
দশ কেজি বারো কেজি। এগুলো কত টাকা কেজি?
বেশি আমরা চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ। এগুলো কোন এলাকার? এগুলো বার্মা না? বার্মা। আচ্ছা আচ্ছা, এগুলো ইম্পোর্ট হয়, ইম্পোর্ট যেটা
আয় বেশি আমরা আয় যাত্রাবাড়ি থেকে আনি,
যাত্রাবাড়ি থেকে নিয়ে আসেন না, ইম্পোর্টের মাধ্যমে নিয়ে আসেন। আর এই এই সাইজ রুইগুলো কত? এগুলো
এগুলো বেশি আমরা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা কেজি। এগুলো কত ওজন হবে এক একটা?
তিন কেজি আড়াই কেজি।
তিন কেজি আড়াই কেজি। সুপ্রিয় দর্শক, আব্দুল্লাহপুর মাছের পাইকারি বাজার। মেনলি আমি ইলিশের দামগুলো জানার চেষ্টা করবো, ইলিশের দামটা কেমন যাচ্ছে, ইলিশের বাজারটা দেখি, ইলিশের বাজারটা একটু জানার চেষ্টা করি, ইলিশের বাজার কেমন যাচ্ছে। শুনলাম যে দাম কমছে ইলিশের। এগুলো ওজন কেমন ভাই? বারোশো বিশ টাকা কেজি। এটা ওজন কতটুকু হবে? সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম, বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা। আর এই যে এগুলো কতটুকু ওজন হবে ভাই একটু বলবেন ইলিশের ব্যাপারে? এক কেজি দুইশো তিনশো। এগুলো কত করে যাচ্ছে? দুই হাজার উনিশশো। মানে বিক্রি রেট কত যাচ্ছে আপনারা বিক্রি? আঠারোশো টাকা। আচ্ছা, আঠারোশো টাকা। আর এইটা কত যাচ্ছে?
ছয়শো গ্রাম বারোশো টাকা। এগুলো কোথাকার ইলিশ ভাই একটু বলবেন? এটা বরিশালের, এটা চাঁদপুরের। আচ্ছা, ইলিশ মাছের দাম শুনলাম যে কমছে, তা আসলে তো খুব একটা না, আবার বাড়ছে আবার নতুন ভাবে। হ্যাঁ, একটু দাম বাড়ছে, দুই দুইশো উনিশশো টাকা কেজি, একদম উনিশশো টাকা কেজি। হুম, সুপ্রিয় দর্শক, ইলিশের দাম অনেক। আমরা হয়তো শুনছি যে ইলিশের দাম অনেক কমেছে ইন্ডিয়ান রপ্তানি বন্ধ হয়ে, কিন্তু আসলে সে ধরনের দাম কমে নাই। এই যে সব বড় বড় রুই মাছ, অনেক বড় বড় রুই মাছ। এগুলো কয় কেজি ওজন? কাতলা মাছ না রুই মাছ এগুলা? কাতলা মাছ, তাই না? এগুলো কোথাকার মাছ এগুলা? রাজশাহীর মাছ না? অনেক বড় বড় মাছ। এক একটা কয় কেজি ওজন হবে? পাঁচ ছয় কেজি না? এগুলো কত টাকা কেজি যাচ্ছে এখন বর্তমান বাজার? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কেজি। সুপ্রিয় দর্শক, মেনলি আমি ইলিশ মাছের দামগুলো জানবো, আসলে ইলিশ মাছের বাজারটা কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করবো। এই যে হিউজ পরিমাণ ইলিশ আছে, প্রচুর পরিমাণ ইলিশ, দেখি একটু দামগুলো কেমন যাচ্ছে। ভাই এসব ইলিশ কোথাকার ভাই একটু বলবেন? ভাই কোন এলাকার ইলিশ এটা? কোন এলাকার, কোন এলাকার ইলিশ এগুলো? বরিশালের। আচ্ছা আচ্ছা, একটু মাছের দামগুলো একটু জানার চেষ্টা করি ভাই আপনাদের কাছে। এই মাছগুলো কত ওজন হবে এক একটা? দেড় কেজির উপরে। এগুলো কত যাচ্ছে বর্তমান? আঠারোশো টাকা কেজি। আর এগুলো কত যাচ্ছে? এগুলো বারোশো পঞ্চাশ। কত ওজন? তেরোশো টাকা। ভাই একটু আসলাম যে ইলিশের দাম কমছে এই বলি আসলাম আপনাদের কাছে জানার জন্য। ভাই এই ইলিশগুলো কত দাম এগুলা?
ছয়শো গ্রাম,
নয়শো গ্রাম কত করে যাচ্ছে?
ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম।
ছয়শো গ্রাম কত টাকা যাচ্ছে এগুলো?
এটা ব্যস্ত আছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আর এটা এটা কতটুকু হবে?
এটা আছে আপনার নয়শো গ্রাম, আটশো গ্রাম। এটা ব্যস্ত আছে আপনার বারোশো পঞ্চাশ, নয়শো গ্রাম।
নয়শো আটশো, বারোশো পঞ্চাশ। দাম তো আজকে বেশি মনে হচ্ছে একটু ইলিশের। হ্যাঁ, দাম কি
মাছের দাম কম, মাছের দাম বেশি না, মাছের দাম কম।
মাছের দাম
আগের থেকে দুশো টাকা তিনশো টাকা কমে গেছে গা।
আগের তুলনায়, কিন্তু এর আগে আরো কম ছিল, কিন্তু এক্ষেত্রে
এর আগে আরো দাম ছিল আপ ছয়শো গ্রামের ওজন মাছ ছিল বারোশো টাকায় আগে।
কয়দিন আগে যেগুলো আঠারোশো সেগুলো ষোলোশো টাকা ছিল, কিন্তু আবার হঠাৎ ষোলোশো টাকা ছিল যেগুলো আঠারোশো।
হ্যাঁ, নয়শো গ্রামের মাছ ছিল পনেরোশো ষোলোশো টাকা আগে। অনকা মাছের দাম কম।
সুপ্রিয় দর্শক, অনেক বড় বড় মাছ আছে, এই যে অনেক বড় সাইজ মাছ এক একটা। ভাই এগুলো ওজন কেমন হবে এক একটা? দেড় কেজি। ভাই কেমন যাচ্ছে একটু বলবেন বাজার? একদম সতেরোশো। কি এটা কি চাঁদপুর না বরিশালের মাছ? চাঁদপুরের মাছ, অসাধারণ। সতেরোশো টাকা কেজি। এই যে দেড় কেজি ওজনের মাছগুলো, এই যে দেখুন, এই যে আইস ভাঙছে, এই মাছের যে সব বরফগুলো হয় এগুলো ভেঙে ভেঙে মাছে দেওয়া হয়। দেখি আমি একটু মাছের আর একটু দামগুলো জানার চেষ্টা করি। ilish mass জনপ্রিয় একটি মাছ। এ মাছ কত কেজি যাচ্ছে গো এগুলো? চোদ্দশো পঞ্চাশ। ওজন কতটুকু হবে? নশো গ্রাম, চোদ্দশো পঞ্চাশ। বিক্রি কত এগুলো? চোদ্দ পঞ্চাশ বিক্রি। কোন এলাকার এটা? বরিশালের মাছ। দেখি আমি একটু দামগুলো জানার চেষ্টা করি। অনেক বড় বড় চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো কত টাকা যাচ্ছে? এই চিংড়ি মাছগুলো কত দাম ভাই? চিংড়ি মাছ এক হাজার পঞ্চাশ টাকা কেজি। এক একটা প্রায় তিনশো গ্রাম ওজন হবে। এক হাজার পঞ্চাশ টাকা কেজি। একটু দেখি ইলিশ মাছের দামগুলো জানার চেষ্টা করি আর একবার। এই যে এই মাছগুলো যাচ্ছে আঠারোশো টাকা কেজি। এক একটা কত ওজন হবে ভাই? এক কেজি পাঁচশো গ্রাম। এগুলো সতেরোশো টাকা কেজি না? যাক মোটামুটি ঠিক আছে। এক কেজি পাঁচশো গ্রাম সতেরোশো টাকা কেজি। আর এটা কত টাকা কেজি যাচ্ছে ভাই? এই সাইজগুলো কত যাচ্ছে এগুলো?
দাম না কমছে,
দাম তো শুনছি কমছে, তো আসলে যাই হোক। ভাই এগুলো কত যাচ্ছে ভাই? হ্যাঁ এগুলো কত বলে? অনেক বড় বড় মাছ আছে, দেখি দেখি ভাই। এই যে এই মাছগুলো ডিম আছে অনেক বড় বড়, দেখেন সেরকম ডিম, ডিমালা মাছ এক একটা মাছ।
ভাই এই ডিমালা মাছগুলো কত ভাই? এইগুলো এগুলো কত বললো? কত বললেন একটু বলবেন আরেকবার? কত বললেন এটা ভাই? কত বললেন এটা? কত বললেন? দুই হাজার টাকা কেজি। এই যে এই মাছগুলো দুই হাজার টাকা কেজি,
এটা কত করে হবে?
সতেরোশো পঞ্চাশ টাকা, মানে এক কেজি তিনশো থেকে পাঁচশো হবে, এক কেজি তিনশো থেকে পাঁচশো হবে, সতেরোশো টাকা। সুপ্রিয় দর্শক, হিউজ পরিমাণ মাছ আছে, ilish mass. তারপরে মাছের দাম খুব একটা কম নেই, অনেক দাম বেশি। সুপ্রিয় দর্শক, আমি ঘুরে ঘুরে আজকে ইলিশ মাছের দামগুলো জানালাম। আব্দুল্লাহপুর মাছের পাইকারি এবং খুচরা বাজার, অনেক বিশাল একটি এই মাছের বাজার দেখাই আপনাদের। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।